আপনারা দেখছেন আপনাদের পছন্দের গার্ডেনিং বিষয়ক YouTube channel Versatile Gardener, unique idea of gardening. এবং শীত বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা জানি আমাদের বেশ কয়েকটি ফলের গাছে ফুল এবং তার সঙ্গে সঙ্গে ফ্রুট সেট হতে শুরু হয়ে যায়। তার মধ্যে যেমন আম এবং সাইট্রাসের বিভিন্ন ভ্যারাইটি, এবং আমারও বেশ কয়েকটি ভ্যারাইটি রয়েছে, আমি আপনাদের দেখাবো। তাতে অলরেডি ফ্লাওয়ারিং স্টেজ, কিছু কিছু গাছে তো ফ্লাওয়ারিং স্টেজ হয়ে গেছে, অর্থাৎ ফুল সেখানে ফুটতে শুরু করেছে, ফুল নতুন পাতার সঙ্গে সঙ্গে বেরিয়ে আসছে, সেগুলো আপনাদের দেখাবো। এবং আজকের এই ভিডিওতে সমস্ত স্টেজ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা কি কি ধরনের যত্ন পরিচর্যা নেবেন যাতে আপনাদের লেবু গাছগুলো থেকে প্রচুর পরিমাণে আপনারা লেবু পান। বন্ধুগণ, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা সাইট্রাস প্রেমী। এবং আমরা জানি প্রায় প্রতিটি ছাদ বাগানই তাদের ছাদে এক বা একাধিক লেবুর ভ্যারাইটি তারা কিন্তু চাষ করেন। আপনাদের আমি দেখাবো যে ফুলের যে স্টেজ 1, প্রথম স্টেজ, এখানে দেখুন এই ভ্যারাইটিটি সম্পর্কে আগে আপনাদের বলি। এটি একটি খুব সুন্দর ভ্যারাইটি, কারা কারা নেভাল অরেঞ্জ। এটি নেভাল অরেঞ্জের একটি ভ্যারাইটি, ভিতরের কালারটা পিঙ্ক কালারের হয়। এখনও এই গাছটি থেকে আমি ফল পাইনি, এবছরেই এই গাছটি থেকে নতুন ফুল এসেছে। এখন দেখুন এই গাছে ফুল আসছে, এই যে ফুল আসছে, এই যে স্টেজ, এটা হচ্ছে প্রথম স্টেজ। এবং এখানে দেখুন নতুন পাতার সঙ্গে সঙ্গে ফুল বেরিয়ে আসছে, তার মানে এটা প্রথম স্টেজ। এবং এই স্টেজে শুধু এই গাছে নয়, আমি আবার আপনাদের দেখাবো আমার অনেক ভ্যারাইটির যে লেবুগুলো রয়েছে সেখানে এই স্টেজে অনেকগুলো গাছে এখন রয়েছে। দেখুন মিশরীয় মালটা লেবু বছরে দুবার হয়। এই গাছটিতেও দেখুন ফুল আসছে এবং এটিও ফার্স্ট স্টেজ, প্রথম অবস্থাতে রয়েছে। বেশ কিছু ডালে ফুল এসেছে এবং বাকি ডালগুলিতেও আশা করি ফুল আসবে। এবং এই গাছগুলি আকারে ছোট, তাই এই গাছগুলো থেকে আমি হয়তো দুই একটা করে ফল নেব এবং ফলটা খেতে কেমন, তার আকার কেমন হচ্ছে সেটা দেখার জন্যে। যে একটি নতুন ভ্যারাইটি, এটা তো এবছর প্রথম ফুল আসছে, ভ্যারাইটিটা নতুন নয়, এটা অনেকের ছাদ বাগানেই রয়েছে। এটি আমাদের ইন্ডিয়ান ইয়েলো সিকি মৌসুম্বি, খেতে দারুণ। সুতরাং এই যে এই অবস্থায় এই লেবু গাছগুলো রয়েছে, এগুলো স্টেজ 1 অবস্থাতে রয়েছে। এরপর আপনাদের দেখাবো স্টেজ 2। দেখুন এই যে এই মৌসুম্বি গাছটি, এটি একটি লোকাল ভ্যারাইটি, আমি স্থানীয় এক নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। এখন দেখুন এই গাছের যে ফুলগুলো, এগুলো স্টেজ 2 আমি বলতে পারি, কারণ এই ফুলগুলো দেখুন অলরেডি সাইজে বড় হয়ে গেছে, ম্যাচিওর হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ফুলের পাপড়িগুলো খোলেনি। তার মানে এটা হচ্ছে স্টেজ 2। এইভাবে স্টেজ 3 এবং 4 আপনাদের দেখাবো। এই যে আপনারা দেখুন, এটা হচ্ছে থার্ড স্টেজ, যেখানে ফুলের পাপড়িগুলো খুলে গেছে এবং তার সঙ্গে সঙ্গে পলিনেশন শুরু হচ্ছে। এই সময় প্রচুর মৌমাছি এবং অন্যান্য যে সমস্ত কীটপতঙ্গ পরাগ মিলন বা পলিনেশনের কাজ করে তারা এই সময় করবে। এটি আমার 12 মাসি পাতিলেবুর গাছ। ফোর স্টেজ যেখানে ফ্রুট সেট হবে সেই ফোর স্টেজ, এই যে আপনারা দেখুন ফোর স্টেজে এখানে ছোট ছোট এই যে ফ্রুট সেট হচ্ছে, এই দিকে আবার এই দিকে আপনারা দেখুন এখানে এখানে যে ছোট ছোট ফলগুলো সেট হচ্ছে, এটা হচ্ছে ফোর স্টেজ। সুতরাং এই চারটি স্টেজে আমরা জানি যে লেবু গাছের ফুল এবং ফুল ফোটার পর ফল সেট পর্যন্ত এই চারটি স্টেজের মধ্য দিয়ে অতিবাহিত হয়। তো স্টেজ 1 এবং স্টেজ 2 এই দুটি স্টেজে লেবু গাছের ফুলের আমরা কি ধরনের যত্ন পরিচর্যা করব। এই সময় আমরা জানি যে কীটপতঙ্গের আক্রমণ এবং ছত্রাকের আক্রমণ হবে, কারণ যখনই লেবু গাছে ফুল আসে কচি পাতার সঙ্গে ফুল বেরিয়ে আসে, সে অবস্থায় কচি পাতা মানে তাতে বিভিন্ন ধরনের পতঙ্গের আক্রমণ। তাই এই সময় আমরা অবশ্যই কোনো একটি ভালো কীটনাশক এবং তার সঙ্গে সঙ্গে ছত্রাকের আক্রমণ হবে, একটি ছত্রাকনাশক, ভালো ছত্রাকনাশক এই সময় আমরা ব্যবহার করব লেবু গাছের জন্য উপযুক্ত যেগুলো। যেমন এই সময় আপনারা ব্যবহার করতে পারেন, যেমন আমি করেছি ইমিডাক্লোরোপিড এবং তার সঙ্গে সঙ্গে অর্থাৎ কীটনাশক হিসাবে আমি ইমিডাক্লোরোপিড ব্যবহার করেছি এবং ছত্রাকনাশক হিসাবে এই সময় সবচাইতে ভালো ছত্রাকনাশক লেবু গাছের জন্য আপনারা জানেন কপার জাতীয় যে সমস্ত ছত্রাকনাশক অর্থাৎ কপার অক্সিক্লোরাইড, এক্ষেত্রে আপনারা ব্লাইটক্স বা ব্লু কপার ব্যবহার করতে পারেন। স্টেজ 1 এবং স্টেজ 2 এ এই দুটি কাজ আপনাদের করতে হবে, অর্থাৎ ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। যারা রেগুলার নিম তেল ব্যবহার করছেন সেক্ষেত্রে হয়তো তাদের কোনো প্রকার কীটনাশক ব্যবহার না করলেও চলবে। এছাড়া জৈব কীটনাশক কাকা আপনারা ব্যবহার করতে পারেন, যেটা আমি ব্যবহার করি। এখন আমি ইমিডাক্লোরোপিড ব্যবহার করেছি এবং তার সঙ্গে সঙ্গে ছত্রাকনাশক হিসাবে আমি শুরুতে আপনাদের বলেছি যে এই সময় কপার বেসড যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন, কিন্তু ছত্রাকনাশক হোক বা কীটনাশক যেটাই আপনারা ব্যবহার করুন না কেন তার ডোজ অর্ধেক হবে। অর্থাৎ যদি আপনারা ইমিডাক্লোরোপিড ব্যবহার করেন লিকুইড ফর্মে তাহলে মাত্র 0.5 ml প্রতি লিটার জলে ব্যবহার করুন এবং কপার বেসড ফাঙ্গিসাইড যে কপার অক্সিক্লোরাইড আপনারা এখন ব্যবহার করবেন মাত্র 1.5 গ্রাম প্রতি লিটার জলে। এই দুটোকে আপনারা আলাদা আলাদাভাবে স্প্রে করুন, ভালো রেজাল্ট পাবেন। এর সঙ্গে সঙ্গে আরও কয়েকটি কাজ এই স্টেজ 1 এবং স্টেজ 2, অর্থাৎ এই স্টেজ 2-এ যেখানে আমি শুরুতে আপনাদের বলেছি, যেমন এই যে দেখুন আপনারা ফুল এখনও সম্পূর্ণ ফোটেনি কিন্তু ফুল সম্পূর্ণ ম্যাচিওর হয়ে গেছে। এই অবস্থায় আপনারা কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার অবশ্যই করবেন। শুরুতে একবার ব্যবহার করার পর 10 দিন পর অবশ্যই আরেকবার দ্বিতীয় স্টেজে একবার ব্যবহার করে দিন, ফুল ফোটার ঠিক আগের মুহূর্তে 2-4 দিন আগে। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা যেটা ব্যবহার করবেন তা হলো ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট। এবং এখানে আরেকটি কথা আপনাদের বলি, এই সময় গাছে কোনো প্রকার জলের অভাব রাখা চলবে না।
কারণ এর আগে আমরা ফুল আনানোর জন্যে গাছকে আমরা কষ্টের মধ্যে রেখেছি। আগে যে পরিমাণ জল লাগতো তার অর্ধেক পরিমাণ জল দিয়েছি এবং সেটা হয়তো এক দুদিন ছাড়া ছাড়া। এই মুহূর্তে যখনই ফুলের কুড়ি চলে আসবে সেই এবং এই অবস্থাতে যখন চলে যাবে তখন কোনোভাবে জলের অভাব রাখা চলবে না। কিন্তু তার মানে এই নয় যে আপনারা একদম টব ভাসিয়ে দুবেলা জল দিবেন, সেরকম নয়। যাতে টবের মাটিতে যথেষ্ট পরিমাণে ময়েশ্চার থাকে সেটাকে আপনাদের দেখতে হবে। এই কাজটি এখন আপনাদের করতে হবে। তার সঙ্গে সঙ্গে ফুল সানলাইট এবং তার সঙ্গে সঙ্গে যেগুলো আপনাদের বললাম এগুলো, এবং তার সঙ্গে আরেকটি কাজ আপনাদের এই সময় করতে হবে, তা হলো ভালো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করুন আপনারা। যেমন আপনারা অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন বা প্লেন অ্যাগ্রোমিন ব্যবহার করতে পারেন, ট্রেসকো ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে 1 ml এইভাবে আপনারা সকালের দিকে এগুলো স্প্রে করবেন এবং ছত্রাকনাশক কীটনাশকটা বিকেলের দিকে স্প্রে করবেন। এগুলো স্প্রে করার পর যখন এই স্টেজে, মানে যখন ঠিক ফুল ফুটতে শুরু করবে ঠিক তার আগের মুহূর্তে আপনারা অবশ্যই মিরাকুলান ব্যবহার করতে পারেন। তো এই কাজগুলো স্টেজ 1 এবং স্টেজ 2-তে আপনাদের করতে হবে। 3-তে আপনাদের কোনো প্রকার কীটনাশক বা ছত্রাকনাশকের একদম ব্যবহার করা চলবে না। এই সময় আপনারা একটা কাজ করতে পারেন, অর্থাৎ স্টেজ 3-তে ফুল ফুটে যাবে, পাপড়িগুলো খুলে যাবে, সেই সময় পলিনেশনের জন্য আপনারা একটা কাজ করতে পারেন। সকালের দিকে প্রতি লিটার জলে 1 ml মধু মিশিয়ে আপনারা সারা গাছে স্প্রে করতে পারেন। এতে কি হবে না, পলিনেশনের জন্য যে সমস্ত কীটপতঙ্গ, বিশেষ করে মৌমাছি এবং আরও যে সমস্ত কীটপতঙ্গ, তারা আকৃষ্ট হবে এবং পলিনেশনের কাজ খুব ভালোভাবে হবে। এই কাজগুলি আপনাদের স্টেজ 1, স্টেজ 2 এবং স্টেজ 3-তে এই কাজগুলি আপনাদের করতে হবে। এরপরে স্টেজ 4, যেখানে ফুলগুলো থেকে ফল সেট হতে শুরু করে, এই সময় ওই স্টেজ 1-এর যে কাজগুলো আপনারা করেছেন সেই কাজ এখানে আবার একটু রিপিট করতে হবে। অর্থাৎ কীটনাশক ছত্রাকনাশক এখানে আপনাদের প্রয়োগ করতে হবে। কারণ এই সময় আপনারা জানেন যে লেবুর যে উপরের ছালটা থাকে সেটা অত্যন্ত পাতলা থাকে, ফলগুলো ছোট ছোট থাকে এবং এই অবস্থায় যতক্ষণ না পর্যন্ত মার্বেল শেপ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এর একটু আলাদা ধরনের যত্ন পরিচর্যা, অর্থাৎ 7 থেকে 10 দিন ছাড়া ছাড়া কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ। সেক্ষেত্রে যারা নিম তেল বা কাকা কীটনাশক ব্যবহার করে যাচ্ছেন তারা সেটা ব্যবহার করে যাবেন এবং তার সঙ্গে তার গ্যাপে গ্যাপে আপনাদের ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন যেমন স্যাপ ফাঙ্গিসাইড, এছাড়া স্প্রিন্ট ব্যবহার করতে পারেন, এছাড়া আপনারা এন্ট্রাকল ব্যবহার করতে পারেন, যে কোনো একটি ভালো ছত্রাকনাশক। এবং ওই সময় ডোজটা কিন্তু ঠিক ওই রকমই থাকবে, অর্থাৎ অর্ধেক মাত্রায়। কারণ ওই সময় পূর্ণ মাত্রায় এবং কড়া ডোজের ছত্রাকনাশক বা কীটনাশক যদি আপনারা ব্যবহার করেন তাহলে ফ্রুট ড্রপের সম্ভাবনা থেকে যাবে। তাই যতক্ষণ না পর্যন্ত ফলগুলো মার্বেল শেপ বা তার বড় আকারের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই দেখভাল আপনাদের করে যেতে হবে।
এবং তারপর যখন মার্বেল শেপ বা তার বড় হয়ে যাবে আকারে, তখন আপনারা খাবার প্রয়োগ করবেন। এখন কোনো প্রকার খাবার আপনারা প্রয়োগ করবেন না। এই সময় আপনারা টবের মাটি খুঁচিয়ে যদি খাবার প্রয়োগ করতে যান, সেক্ষেত্রে কী হবে না ফ্রুট ড্রপ হয়ে যাবে। তাই যতক্ষণ না পর্যন্ত ফ্রুট সেট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কাজ আপনাদের করে যেতে হবে। এবং তারপর ফ্রুট সেট হয়ে যাওয়ার পর তা মার্বেল সাইজ এবং তার চাইতে যখন বড় হবে তখন কী ধরনের খাবার আপনারা প্রয়োগ করবেন সেই সম্পর্কে অন্য এক ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুগণ, এই যে সমস্ত ধরনের লেবু গাছের যে চারটি স্টেজের কথা যে আমি আপনাদের বললাম ফুলের, অর্থাৎ ফুল বেরিয়ে আসা, ফুল পরিণত হওয়া, ফুল ফোটা এবং ফল সেট হওয়া, এই সময় কি কি ধরনের কাজ আপনাদের করতে হবে, এগুলো আপনারা যদি করে যান, যেগুলো আমি আলোচনা করলাম, তাহলে অবশ্যই আপনাদের লেবু গাছ থেকে আপনারা প্রচুর লেবু পাবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সারা বছরের যে মেহনত, সেই কষ্ট কিন্তু পরিপূর্ণতা লাভ করবে। আজকের মতো বিদায় নেব। আপনাদের সকলকে আরেকবার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনাদের কাছে আরেকটি অনুরোধ করব, আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং আপনাদের বিশেষ করে যারা বাগানি বন্ধুরা আছেন তাদের মধ্যে ভিডিওটি একটু শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন। এই অনুরোধ রেখে আপনাদের কাছ থেকে বিদায় নেব। নমস্কার।